জার্নিতে টুকটাক ঝামেলা হয়েই থাকে, কিন্তু এবারের জার্নিতে যে এত ঝামেলা হবে তা আসলে বুঝতে পারিনি, আর তা এক্সপ্লেন করাও সম্ভব না। তবু আপনাদের সাথে পুরো জার্নিটা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Nilufa, welcome to my another video. Khulna যাব সে উদ্দেশ্যে বের হয়েছি। আসলে সৈয়দপুর থেকে যদি খুলনা যেতে চাই, সৈয়দপুর যে সীমান্ত ট্রেনটা আসে থামে, সেটা দুই তিন মিনিট স্টে করে, তখন আসলে ওঠা সম্ভব না, বাচ্চাদের নিয়ে প্রচুর ভিড় হবে। তাই চিন্তা করলাম চিলাহাটি যেয়ে থাকি, ওইখান থেকে ধীরে সুস্থে উঠে সুন্দরভাবে আসতে পারবো। যেভাবে সেই কাজ, চলে গেলাম চিলাহাটিতে। সেখান থেকে বাচ্চাদের নিয়ে বেশ ভালোই জার্নিটা শুরু হলো। জার্নি শুরুতে বেশ ভালো এনজয় করতেছিলাম বাচ্চাগুলোকে নিয়ে। ওর বাবা বাইরে, আমরা বেশ কেবিনে চুপচাপ বসে আছি, আমি ভিডিও করছি, রং ঢং করছি। বাইরে ওয়েদারটাও ভালো ছিল, তো বাইরের ভিউ নিয়ে ভিডিও করছি। বাচ্চারা খুব দুষ্টামি করতেছে, বেশ ভালো এনজয় করছিলাম। কিন্তু কে জানে সামনে কী যে বড় বিপদ অপেক্ষা করছে। একটা দুইটা বিপদ আসলে কেউ আগে বুঝতে পারে না, বুঝতে পারলে তো সবাই প্ল্যান করেই চলতো। তার কিছুক্ষণ পর দেখি কেবিনের বাইরে দুটো পাখি আসছে, ঢাকা থেকে নিয়ে আসছে পাখি দুইটা, খুবই সুন্দর, কিন্তু নাম জানি না, কি যেন একটা নাম বললো বুঝতে পারলাম না। বাচ্চারা তো পাখি দুটো দেখবে, কিন্তু বাইরে কি যে পরিমাণ গরম, তো ওদের জোর করে রুমে নিয়ে আসলাম। তার কিছুক্ষণ পর আমাদের ইঞ্জিনটা নষ্ট হয়ে গেল। তো এত পরিমাণে খারাপ লাগতেছিল, তার মধ্যে দুইটা বাচ্চাই অনর্গল বমি করে যাচ্ছে, কিছুক্ষণ এইটা বমি করে, কিছুক্ষণ ওইটা বমি করে, পুরোটা রাত ওরা বমি করছে। ভোরে আমাদের ইঞ্জিনটা নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন, ইঞ্জিন নষ্ট হওয়ার সব প্যাসেঞ্জাররা নিচে নেমে গেছে, যেহেতু অনেক গরম। তো বাচ্চার বাবারা মানে ম্যাক্সিমাম প্যাসেঞ্জারই নেমে গেছে, তারা খুবই এনজয় করতেছে। বড় এক আম গাছ, পাথর দিয়ে ঢিল মেরে আম পাড়তেছে। এদিকে বাচ্চা দুইটা অসুস্থ, ইঞ্জিন নষ্ট, আমি আসি টেনশনে যে কীভাবে সেফলি পৌঁছবো। অথচ দেখেন বাচ্চার বাবা কি সুন্দর এনজয় করতেছে, আম পাড়তেছে, আম পাড়ে এড়ে ওড়েছে, নিজে খাচ্ছে। সকালবেলা ভোরবেলা এই অবস্থা, খালি পেটে সবাই আম খাচ্ছে। কি করবে, টাইমটা পাস করতে তো হবে। তারপরে পৌঁছালাম খুলনা স্টেশনে, রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। দুই মিনিট না যেতেই চাকা নষ্ট। এই যে চাকা ঠিক করতেছে বাচ্চারা, এই যে ছুটাছুটি করতেছে খুলনা রেলওয়ে স্টেশন। কেমন লাগলো আমার আজকের চিলাহাটি টু খুলনা জার্নিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much for watching.